এক চায়ের দোকানদারের নাম হলো আলহাজের চায়ের দোকান। তো বলছে চলেন আলহাজের দোকান থেকে একটু চা খেয়ে আসি, আমাদের মাওলানা ফখরুদ্দিন আহমেদ। তো উনি যে চায়ের দোকানদার দেখে বুঝলো ইনি আলহাজ হয় কেমন, এ তো মানে চেহারা দেখে আসলে হাজি হাজি লাগে না। তা বলতেছে ভাই আপনি আলহাজ হলেন কেমনে, হজ করেছেন? কয় না ভাই, আমি আসলে আলহাজ না, আমি হলাম জেল হজ। কি হজ? কি করে? তো বলছে আমি তো ওই মাদক ব্যবসা করতাম, গাঞ্জা মাঞ্জা বেচতাম। তো এই পরে আমার পুলিশ ধরে জেলে দিয়েছে। তো জেলে যেয়ে দেখি যে মুর্শিদ আলমদের মতো অনেক ওলামায়ে কেরাম, সব হুজুর তো দেখলাম জেলখানায়। তো ওদের সোহবতে আমার একটু পরিবর্তন হয়েছে। তো হওয়ার পরে আমি এই বাইরে এসে বলেছি আর এই মদ গাঁজা ফেন্সিডিল এগুলো বেচবো না, চা বেশি খাবো, তাতে সংসার চললে চলবে, না চললে না চলবে। ওই তাই যারা আমার কাছ থেকে গাঁজা কিন্তু ওরা আমার নাম দিয়েছে আলহাজ। তো আসলে আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কথা কি বোঝা গেছে?